আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে শুভেচ্ছা Lal Bow Benaroshi থেকে। ভিউয়ার্স, আজকে কিন্তু Promise Day, তাই এই প্রমিস ডেতে ফার্স্ট I promise you আপনাদেরকে চারটা শাড়ি দিব একদম রিজনেবল প্রাইসে, যে চারটা শাড়ি আপনারা সবাই কিনতে পারবেন। I promise you first on আমি প্রমিস করলাম আজকের প্রমিস ডেতে। ফার্স্ট অন একটি পিচ কালার একটা শাড়ি আপনাকে দিব, যেটা সম্পূর্ণ রোজ গোল্ড জরি দিয়ে তৈরি করা এবং ফেব্রিক্সটা সম্পূর্ণ পিওর ক্যাবরিশন ফেব্রিক্স। ভিউয়ার্স, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আমার সামনে যে কালারটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর রোজ গোল্ড জরি দিয়ে তৈরি করা এবং ইউনিক ডিজাইনের শাড়ি। শাড়িটা একদম I promise you আজকেই এসেছে, একদম ইউনিক এই শাড়িগুলো। এর আগেও আমাদের হিউজ সেল হয়েছে, বাট এই শাড়িগুলো খুবই চাহিদা সম্পন্ন শাড়ি, এজন্য আমরা কিন্তু এই শাড়িগুলো নিয়ে চলে আসছি আজকের ভিডিওতে। তাই আপনারা যারা আজকে আপনারা এই শাড়িগুলো কিনবেন তাদেরকে একদম রিজনেবল প্রাইসে দিব, এবং আমার মতো যারা ব্ল্যাক লাভার আছেন তাদের জন্য এই শাড়িটা আমি একদম একদম মনে করেন যে একদম মিনিমাম একটা প্রাইজে দেব, যেটা আনবিলিভেবল প্রাইস। অবাক হয়ে যাবেন প্রাইজের কথা শুনে যে আসলেই। এবং হ্যাঁ, এটার সাথে আরেকটা গিফট দিব আজকে Promise Day হিসেবে। সেই গিফটটা কিন্তু আপনি যখন ডেলিভারি পাবেন প্রোডাক্টটা তখনই বুঝতে পারবেন যে আসলে আমাদের ডিসিশন কত সুন্দর ছিল। তাই এখনই অর্ডার করে ফেলুন আপনার পছন্দের প্রোডাক্টটি Lal Bow Benaroshi-তে, এবং আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, নতুন নতুন কালেকশন পেতে পেজটি ফলো দিয়ে রাখুন। খুবই সুন্দর একটি মিষ্টি কালার দেখেন শাড়িটা কি জাস্ট অসম্ভব সুন্দর শাড়িটা, একদম নিট অ্যান্ড ক্লিন কাজ, একদম রোজ গোল্ড জড়িয়ে এবং সম্পূর্ণ হোয়াইট স্টোন কিন্তু দেখেন শাড়িটা সম্পূর্ণ একদম ইউনিক। এবং ব্যাক সাইড যদি দেখেন শাড়িটা একটা সুতা খুঁজে পাবেন না এই শাড়িগুলো। এবং আপনাদের যেগুলো আমরা খুব ইউনিক কালেকশন নিয়ে আসি রিজনেবল প্রাইসে দিব, এবং কিছু কিছু প্রোডাক্টের সাথে কিছু গিভওয়ে করতে চাই, সেগুলো কিন্তু অথেন্টিক এবং কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট থাকে। কোয়ালিটির গ্যারান্টি একদম স্যাটিসফ্যাকশন আপনি হান্ড্রেড পার্সেন্ট থাকেন যে কোয়ালিটিতে কোনো আমরা আপোষ করি না, কারণ সবচেয়ে ভালো কোয়ালিটি প্রোডাক্ট আমরা দেওয়ার চেষ্টা করি। Lal Bow Benaroshi সবসময় আপনাদের সেবায় নিয়োজিত। যেমন এই যে রেড ওয়াইন একটি কালারের শাড়িটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর শাড়ি। এই শাড়িগুলো আপনারা যে কোনো অনুষ্ঠানে পরে পার্টিসিপেট করবেন, আপনাকে একটা স্মার্ট এবং প্রিটি লুক দিবে ভিউয়ার্স। তাই দেরি না করে আজই অর্ডার করে ফেলুন আপনার পছন্দের প্রোডাক্টটি Lal Bow Benaroshi থেকে ভিউয়ার্স। এবং সব পরিবারে আসবেন, স্বাচ্ছন্দ্যভাবে কেনাকাটা করবেন। আমাদের নিচতলা, দোতলা, চারতলা পর্যন্ত সব, এবং মার্কেটে আরো থাকবে ছয়টি আউটলেট। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।